আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যাকবন স্টোর থেকে চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধু ঠাকুরগাঁ থেকে, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেটা বলা হয়, সেই তেঁতুলিয়ার কাছাকাছি থেকে ভাইয়ারা আসছেন, ব্যাকবোনের আমাদের শোরুমে আসছেন। তো শোরুমে ওনারা একটা প্রোডাক্ট পছন্দ করলেন এবং এইটি সিক্স নিয়ে যাচ্ছেন। তো আসলে এক বছর ধরে আমাদের সাথে যে এই যে লেগে থাকা বা ওনাদের ফাইনালি যে ডিসিশন নেওয়া, তো ওনাদের মুখ থেকে শুনবো ব্যাকবোনের সাথে থাকার যে অনুভূতিটা। প্লিজ স্যার, আপনি একটু যদি শুরু করেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মোহাম্মদ সুজন আলী, ভাইস চেয়ারম্যান, সুমন সুজন ক্যাডেট academic private centre. আসসালামু আলাইকুম। আমরা ঠাকুরগাঁয়ে একটা ছোট্ট একটা প্রতিষ্ঠান পরিচালনা করি। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় চেষ্টা করি আমাদের শিক্ষার্থী বন্ধুদের ভালো কিছু এবং এই যুগের সাথে তাল মিলাতে গিয়ে যে প্রযুক্তিগুলো শিক্ষার জন্য প্রয়োজন, আমাদের শিক্ষার্থীগুলো যেন ঠাকুরগাঁও বসেও, অর্থাৎ স্যার বলল টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের শেষ একটা পঞ্চগড়ের পর হচ্ছে আমাদের ঠাকুরগাঁও জেলা। আমার ভাই এবং আমাদের যে পরিচালক স্যার, উনি চেষ্টা করেন আমাদের শিক্ষার্থী বন্ধুদের প্রযুক্তির সাথে এবং যুগের সাথে তাল মিলাতে গিয়ে যত ধরনের আমাদের ডিভাইস প্রয়োজন সেগুলো প্রোভাইড করার। আর ধন্যবাদ আমাদের ব্যাকবন অথরিটি স্যারকে, আমি ওনাদের অনেক ভিডিও দেখেছি। ওনাদের যে ক্লাসের যে বিষয়গুলো, বিষয়বস্তুগুলো এত সুন্দর করে উপস্থাপন করা যায়, সেটা আসলে ব্যাকবন না হলে আসলে আমরা কখনোই বুঝতে পারতাম না। আমরা বিগত দুই বছর ধরেই পরিকল্পনা করছি আমাদের প্রতিষ্ঠানে এরকম কিছু নিয়ে আসবো। তো আমাদের এই এতদূর নিয়ে আসার পিছনে বা আজকে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা বোর্ড নিচ্ছি, আসলে এটা পুরোপুরি ক্রেডিট দিব বড় ভাইকে এবং এই বড় ভাইকে। উনি আমাদেরকে ওই সাহসটি জুগিয়েছেন এবং বুঝিয়েছেন যে না, আপনারা একটা সৎ উদ্দেশ্য নিয়েছেন এবং ওই সৎ উদ্দেশ্যের পাশে ওনারা আছে যে কোনো ধরনের সহযোগিতায়। আমি ওনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমি শুধু এতটুকু চাইবো, ওনাদের যে সহযোগিতাটাই আমরা আজকে ব্যাকবন বোর্ড কিনতে পেরেছি। ঠাকুরগাঁর মধ্যে আমরা আমাদের প্রতিষ্ঠানে প্রথম এই বোর্ড নিচ্ছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা যেন পরবর্তীতেও আপনাদের এই সার্ভিসগুলো পাই এবং আমাদের এই সেবাটা থেকে যেন আমাদের অন্যান্য যে শিক্ষকরা, তারাও যেন তাদের শিক্ষার্থী বন্ধুদেরকে এরকম একটা বোর্ড দিয়ে ভালোভাবে আরও সহজভাবে যাতে বোঝানো যায়, এই দিকটা যেন আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
স্যার যদি কিছু বলতেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মনোহর ভাইয়ের সাথে অনেকদিন ধরেই কানেক্টেড আমাদের। আমি প্রায় এক বছর ধরেই সিদ্ধান্ত নিচ্ছিলাম যে আমার প্রতিষ্ঠানে একটা আমি স্মার্ট বোর্ড নিব। তো আমি আপনাদের সর্বোচ্চ যে বোর্ডটা সেটা নেওয়া টার্গেট ছিল। তো এর মধ্যে আমি ছিয়াশি ইঞ্চিটা আমি টার্গেট করছিলাম। তো ইনশাল্লাহ আল্লাহ আজকে তৌফিক দিছে যে আপনাদের প্রতিষ্ঠানে এসে, এর আগেও গত দিনই আসছিলাম, স্যারের সাথে কথা বলে গেছি। আজকে ফাইনালি আমার ছোট ভাইকে নিয়ে আসে আমরা পুরোপুরি সিদ্ধান্ত নিলাম এবং আমাদের প্রোডাক্টটা অলরেডি আপনাদের হাতে হ্যান্ড ওভার করতেছেন, এই জন্য খুব আনন্দিত।
এত যতক্ষণ পর্যন্ত না আমি আমার শিক্ষার্থীদের সামনে এটা প্রেজেন্টেশন করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটা কিউরিয়াসিটি থাকে যাচ্ছে। আসলে আমরা শিক্ষার্থীদেরকে কথা দিছিলাম যে এবার আমরা স্মার্ট বোর্ড নিয়ে যাবো আমাদের প্রতিষ্ঠানে। তো এই কথাটাকে রক্ষার স্বার্থে আজকে আমি জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাস পারিনি, বিভিন্ন পারিবারিক বা প্রতিষ্ঠানিক চাপের কারণে সে বিভিন্নখানে আমাকে যেতে হয়েছে। তো আমরা চাচ্ছি যে এই বছরে যেহেতু কথাটা দেওয়া ছিল, এই বছরে যাতে কথাটা আমার সার্থক হয়, শেষের দিকে হইলেও যাতে আমি কথাটা রক্ষা করতে পারি।
এই বছরে পারফেক্ট
তার জন্য আজকে আপনাদের কাছ থেকে আমি ব্যাকবন যে ছিয়াশি ইঞ্চি বোর্ডটা নিচ্ছি, আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমি ঠাকুরগাঁবাসী এবং পঞ্চগড়বাসী এবং অন্যান্য জেলাগুলো যারা উত্তরবঙ্গের দিকে আছে তাদেরকে আহ্বান করব যে ব্যাকবন বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান স্মার্ট বোর্ড আমার মতে। তো আপনারা অবশ্যই আমার যদি উত্তরবঙ্গের দিকে কারো ব্যাকবন নিয়ে কোনো কিছু নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন বা আমার ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Thank you, thank you sir.
আমরা ব্যাকবন অথরিটির সাথে কথা বলে আপনাদেরকে যত সহজলভ্যে ওনারা আমাদেরকে ডিসকাউন্ট দিতে পারে সেটা আমাদেরকে দিবে ইনশাল্লাহ। কি ভাইয়ারা দিবেন না?
ইনশাল্লাহ। না না, অবশ্যই অবশ্যই, আমরা তো সারা বাংলাদেশে চাচ্ছি যে ব্যাকবোনটাকে আসলে তুলে নিয়ে আসার জন্য
হ্যাঁ সেটাই। তো আমি চাচ্ছি আমি আমি চাচ্ছি যে ওনারাও আমাদের প্রতিষ্ঠানের পাশাপাশি অন্যান্য আরো প্রতিষ্ঠানগুলোতে ব্যাকবন যাক, মানুষগুলোর ঘরে ঘরে পৌঁছে যাক শিক্ষা সেবাটা আরো অত্যাধুনিকভাবে। তো আমি আশা রাখবো আমার শিক্ষার্থীরা যারা তোমরা স্মার্ট বোর্ডে এখন ক্লাস করবে তারা অনেক মজা পাবে এবং সামনের দিনে আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, যে ফিতাটা কেটে ফেলে।
তো স্যার আপনি যদি ফিতাটা কেটে দিতেন, নিজের প্রোডাক্ট
হ্যাঁ প্লিজ।
কোনটা?
নিয়ে যাচ্ছেন আপনি।
ও ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you.
ঠিক আছে।